মিজান বাবা, দুঃখ করো না, আমরা আপাতত অসহায়।
না আঙ্কেল, অসহায় না, এভাবে সন্ত্রাসী তৈরি হয়। আরে ধাক্কা খেতে খেতে যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন আর কোনো পথ থাকে না। আমি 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 আপনার অনুমতি নিতে এসেছি, আমিও সন্ত্রাসী হব। আঙ্কেল, দুর্বলের জায়গায় পৃথিবীতে নয়।
না না না, তুমি দুর্বল নও, আমরা দুর্বল নই, আমরা ভদ্রলোক, এটাই আমাদের দুর্বলতা।
বড় ভাই, আমার আসতে কইলেন, কি ব্যাপার কন্ত?
কালু, আমি যদি তোমার জীবনে কোনো উপকার করে থাকি, সে উপকারের বিনিময়ে আমি শুধু একটা জিনিস তোমার কাছে চাইব।
কি বড় ভাই?
আমি তোমাকে জানাইনি, আমার মেয়ে আর জামাই আজ ওই বাদশার ভয়ে আমেরিকা চলে যাচ্ছিল। এয়ারপোর্ট থেকে বাদশা আমার মেয়েটাকে নিয়ে গেছে। ছোট ভাই, আমার মেয়েটাকে এনে দাও।
বড় ভাই, মেয়ে তো আনবই, আমার একটা অনুরোধ আপনার রাখতে হবে।
বলো।
বলেন, রাখবেন?
রাখবো।
বড় ভাই, আপনার মেয়ে তো আমি আনবই, বাদশার বংশ শুদ্ধ আজকে শেষ করে হলাম আমি, কিন্তু বড় ভাই রিনার আজকে বিয়ে হইতইব।
না, আমি পারবো না।
বড় ভাই, আমার কথা দিচ্ছেন আপনি, সমস্ত খরচ আমার, সবকিছু জোগাড়ের ব্যাপার আমার। যাওয়ার সময় আমি কমিটি সেন্টার বুক করে গেতাছি। মিজান বাবা, তুমি যাও, বর্ষায় যাও গা, আমি রিনারে সাজাইয়া 1 ঘন্টার ভিতরে আইতাছি কমিটি সেন্টারে।
বাদশা বাড়িতে নেই। কালাম, তুমি কি চাও?
এই বুড়ি, তোর পোলা আমার বড় ভাইয়ের মাইয়ারে নিয়েছে, কই হামলা রাখছস? বাইক কর।
লুকিয়ে রাখি নাই, আমার ঘরেই আছে।
এই বুড়ি, শুদ্ধ কথা মারাইস না, বাইক করে দে, নিয়ে যাবো।
বেয়াদবি করো না কালাম, তুমি আমার বাদশাকে চেনো। একবার আমি তোমার প্রাণ বাঁচিয়েছিলাম, তুমি আমার বাড়িতে একবার গোলাগুলি করেছিলে। খুন খারাপি হবে বলে আমি বাদশাকে বলিনি। খুন খারাপি আমি পছন্দ করি না, এখান থেকে চলে যাও।
মা গো মা, কয় কি, আমার বড় ভাইয়ের মাইয়া রাইখা আমি চলে যাবো কোথায়? বাইক কর, নইলে কিন্তু আজকে গুষ্টি শুদ্ধ মাইর আলামো।
কালাম, আমি বাদশার আম্মা যান, আর এক পাও এগোবে না। ওই মেয়ে বাদশার মেহমান, বাদশাই তাকে পৌঁছে দিয়ে আসবে। তুমি চলে।
দোত্তার মেহমান।
কালাম!
চলো চলো, দেই খেলাপ নাই, সিস্টেম করবি। আর আরে চলো চলো, এই তোরা চল।
আম্মাজান, ও আম্মাজান, আমি আয় পড়ছি আম্মাজান, আপনি তাড়াতাড়ি আসেন। আম্মাজান আপনি কই আহেন? ওই তুই বিয়ার দিন কান্দোস কে? আম্মাজান কই?
আম্মাজানরে এক লোক গুলি করছে, তাকে হাসপাতালে নিয়ে গেছে।
আমার আম্মাজান কই? আমার আম্মাজান কই? আম্মাজান, আম্মাজান, আপনি কি হয়েছে আম্মাজান? আম্মাজান, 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 আপনি কথা কন আম্মাজান, আপনি আমার সাথে কথা কন আম্মাজান, আপনি কথা কন আম্মাজান, কথা কন, কথা কন আম্মাজান, আমি আয় পড়ছি আম্মাজান।
আপনার আম্মার অপারেশন সাকসেস হয়েছে।
ডাক্তার, ডাক্তার, 1 ঘন্টা আমার আম্মাজানকে বাঁচে রাখবা। 22 বছর, 22 বছর আমি আমার আম্মাজানের হাসি দেখতে পাই না, শুধু আম্মাজানের হাসির জন্য আমি দুনিয়াতে কত কিছুই না করছি রে। আম্মাজান, আম্মাজান, আপনি কথা কইবেন, আপনি কথা কইবেন আম্মাজান, আপনি কথা কইবেন আমার জন্য। আম্মাজান, আমি বউ নিয়ে আইতাছি, আমি বউ নিয়ে আইতাছি, আপনি কথা কইবেন আম্মাজান, আপনি কথা কইবেন আম্মাজান, আপনি হাসবেন আম্মাজান, আমি আপনার বউ নিয়ে আইতাছি আম্মাজান।
আপা, পিস্তল দিকে ভয় লাগতাছে।
বড় ভাই, বর আইতে তো লেট কেন?
হঠাৎ করে ব্যবস্থা, ওদের তৈরি হয়ে আসতে সময় লাগবে না। হ্যাঁ, কোন জায়গা, কোন জায়গা? ওই যে, ওই যে, এই যে তুমি দেখ বলেছো কেন? হ্যাঁ হ্যাঁ, তুমি সাজা গোজা বলেছো কে জায়গা? আমার আমাদের হাসপাতালে, আমার আমাদের তোমার বউ হিসাবে দেখবো, তুমি আমার সাথে চলো। তাই কারণ ভাই বাদশা এসে
এই শালার গুলি কর।
কালাম, আমার কিন্তু এসব ভালো লাগছে না।
এই কই যাও?
আর একটা পাওয়া যাবি না, আমি কিন্তু এখান থেকে লাভ দেবো।
আমি কথা দিতেছি, তোর সাথে স্বামী স্ত্রী হিসাবে একদিন গড় করবো না। আমার আম্মাজানের সামনে শুধু একবার তুই বউ হয়ে দাঁড়াবি।
তুই আর তোর আম্মা যেন আমার জীবনটাকে বিষাক্ত করে তুলেছিস। তোদের মতো সন্ত্রাসীদের জন্য দেশের বহু মেয়ে আমার মতো যন্ত্রণায় ভুগছে। আমি একটা ছেলেকে ভালোবাসি, তার সাথে আমার বিয়ে হচ্ছিল। সেই বিয়ের আসর থেকে তুই আমাকে ধাওয়া করে এখানে নিয়ে এসেছিস বিয়ে করার জন্য। তুই একবার ভেবে দেখ তো, তুই কি মানুষ? তুই একটা কুকুর।
আজ তুই আমার যা খুশি তা বলে গালি দে, আমি মাইনা নিবো। তুই একবার তুই বউ বেশি আমার সাথে যাবি।
যাবো না, যাবো না, যাবো না। তুই আমার লাশ নিয়ে যেতে পারবি। তুই যদি এই মুহূর্তে এখান থেকে চলে না যাস তাহলে আমি এক্ষুনি এখান থেকে লাফ দেবো।
এই লাভ দিস না, লাভ দিস না, লাভ দিস না। এই তুই কোন সন্ত্রাসী ছেলেকে ভালো করতে চাস না?
না।
এই অস্ত্রপাতি আমি সবকিছু ফালাই দিলাম, আমি ভালো হয়ে যাবো। খুদার কসম লাগে আমি ভালো হয়ে যাবো। তুই আল্লাহর কসম লাগে আমি তোর পায়ে ধরে, আমি জীবনে কারো কাছে মাথা নত করি নাই, ছোট হই নাই, তোর কাছে মাথা নত করতেছি। তুই যা করবি আমি তাই করব। আমার আম্মা জান হাসপাতালে, বেশি সময় বাঁচবো না। তুই শুধু তার পাশে গিয়ে দাঁড়াবি। বিশ্বাস করি না, আমার আম্মা জান আমার সাথে 22 বছর ধরে কথা কয় না। আমার আম্মা জান 22 বছর ধরে হাসে না। আমি তো একদিন নিয়ে গেছিলাম, সেদিন আম্মা জান একটু হাসছিল, আমি দেখতে পাই নাই। আমার আম্মা জান মরার আগে শুধু একবার হাসবে, ওই হাসিটা আমি দেখতে চাই। আমার আম্মা জান বাঁচবো না রে না, আমার আম্মা জান বাঁচবো না রে না, তুই আমার সাথে চল রে না, তুই চলি না।
সব শেষ হয়ে গেছে বাবা।
কি হয়েছে?
আমি তোমার জন্য দাঁড়িয়ে আছি। ও ওদিকে যেও না, ওদিকে লাশ।
লাশ? আঙ্কেল, রিনা কোথায়?
বাদশা এসেছিল, তার সাথে কালামের গোলাগুলি হয়েছে, রিনা পালিয়েছে বাবা।
কালাম তুই
আমি মরি নাই দোস্ত, তরে যাইতে দেবো না।
সর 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 কালাম, সর কালাম, সর। আমার আম্মা জান আমার বড় দেখবো, আমার কাছে কোনো অস্ত্রপাতি নাই, আমি ভালো হয়ে গেছি। আমার আম্মা জান আমার বড় দেখবো, সর কালাম। হায় হায় কালাম, কি করলি? ছি ছি ছি, তুই পিছন থেকে আমারে গুলি করলি? হ্যাঁ, হায় হায় কালাম, কি করস? আমার বড় নিয়ে আমার আম্মা জানের কাছে যেতে দে। ওই কালাম, ওই কালাম, তুই কি করলি? আমারে যেতে দিবি না আম্মা জানের কাছে?
বাদশা, তুই আমারে সিস্টেম করে দিলি।
আম্মা জান, আল্লাহ আল্লাহ, তুমি আমাকে একটু সময় দাও আল্লাহ। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, দেখেন আমি আপনার পছন্দের বউ নিয়ে এসেছি। আপনি আপনি একবার একবার শুধু হাসেন।
বাদশা, আমার হাসি দেখতে চাস?
হ আম্মা জান, হ
রিনা যাকে ভালোবাসে, যার সাথে ওর আংটি বদল হয়েছে,
আম্মা জান,
তার কাছে ওকে দিয়ে আয়।
আম্মা জান, আপনি আমার সাথে কথা কইতাছেন আম্মা জান? হ্যাঁ আম্মা জান, আপনি আমার সাথে কথা কইতেছেন। আমার আম্মা জান আমার সাথে কথা কইতেছে। এই আমার আম্মা জান আমার সাথে কথা কইতেছে। 22 বছর পর আমার আম্মা জান আমার সাথে কথা কইতেছে। আপনি পৃথিবীতে যা করবেন আমি তাই করব। ভাই, ভাই, তুমি তোমার বউ না ভাই। আমার আম্মা জান, আমার আম্মা জান আমার হুকুম দিছে। আমার আম্মা জান আমার সাথে কথা কইতাছে। আম্মা জান কথা কইতাছে, কথা কইতাছে।
ইন্সপেক্টর, এ হলো বাদশা, আমার মেয়েকে বিয়ের আসর থেকে তুলে এনেছে।
আহা, খান সাহেব, এই নেন আপনার মায়েরে। আমারে অ্যারেস্ট করতে আইছেন। দুনিয়ার মধ্যে এমন কোন লোক নাই যে আমারে আইসে অ্যারেস্ট করতে পারে। দুনিয়া এমন কোন জেলখানা নাই যেখানে আজকে আমারে আটকে রাখতে পারবো। আমারে আমারে ওই ওই আমারে অ্যারেস্ট করে ফেলাইছে।
বাদশা,
আম্মা জান,
তোর কি হয়েছে?
আম্মা জান, আমার কিচ্ছু হয়নি আম্মা জান, আম্মা জান, 22 বছর ধরে আপনি আমার সাথে কথা কন নাই আম্মা জান, আজকে কথা কইছেন আম্মা জান, কথা কইছেন আম্মা জান, আপনি কথা কইছেন আম্মা জান,
বাদশা, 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 তোর কি হয়েছে? বাদশা, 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 তোর কি হয়েছে?
আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি একটু হাসেন, হাসেন আম্মা জান, আসেন আম্মা জান, আম্মা জান আসেন, আসেন আম্মা জান।
আম্মা জানের আঁচল তলে বেহেশতের ছায়া, বুকে আছে দয়ার সাগর, মনে তেমন।